দুই হাজার পঁচিশ সালে এই ফোনটাতে চালু, এটি তো অবিশ্বাস্য একটা বিষয়। এই ফোনটাতে পিছনে বারো মেগাপিক্সেল ক্যামেরা আছে, সামনে সাত মেগাপিক্সেল ক্যামেরা আছে। আইফোন সিক্স এস সিরিজে প্রথমবার ওআইএস দিয়েছিল, ওই ওআইএস এখানেও আছে, তবে লেটেস্ট ফোনের মতো না। আইফোন এক্সের যে স্টেবিলাইজেশন আছে সেটা এইটাও নাই, ওই এইট সেভেন সিক্স এস ওইগুলার মতোই আর কি স্টেবিলাইজেশন, মোটামুটি ভিডিওর কাজ চলে যায়। তবে এখন যদি আপনি এক্সের পরে কোনো ফোন চালায় থাকেন তাহলে স্টেবিলাইজেশনটা বিরক্ত লাগবে, যদি না চালান তাহলে এটা তো হয়ে যাবে, মানে আপনি যথেষ্ট খুশি থাকবেন। তবে আশ্চর্য বিষয় হলো নয় বছর আগের একটা ফোন এখনও এই যে আইসে সাইরা মানে ও সব চলে, সবগুলো মানে সোশ্যাল মিডিয়া সফটওয়্যার, ডেইলি লাইফে যা যা লাগে সবগুলো চলে। এবং এটাতে পাবজি, কল অফ ডিউটি গেমগুলো খেলা যায়, যদিও আপনার ল্যাগ করবে বা একটু মানে স্মুথলি খেলতে পারবে না, তবে চলে। মানে যার কেউ নাই তার হাত আছে একটা কথা আছে না, ওরকম যার কেউ নাই এই ফোনটাতে আপনি চালাতে পারবেন। যদি ব্যাটার ফোন না থাকলে আপনি তো এটা দিয়ে চেষ্টা করবেন, ওই হিসাবে এটা চলে। তবে কোনোভাবে এটা গেমিংয়ে মানে কোনো রিকমেন্ডেড রিকমেন্ডেড করার মতোই না। এটার যেই প্রসেসর এবং যে ব্যাটারি, এটা অপটিমাইজেশন এতই ভালো এতই ভালো যে নয় বছর পরেও এই ফোনটাতে এখনও চালু হয়। এই ফোনটার ব্যাটারি ব্যাকআপ দেড় ঘন্টার কোনোভাবে বেশি না। অরিজিনাল ব্যাটারি থাকা অবস্থায় ব্যাটারি হেলথ ছিল সেভেন্টি ফাইভ এবং তখন দেড় ঘন্টার মতো যেত। তো কালকে এটা ব্যাটারি চেঞ্জ করা হয়েছে বাসুস, এবং এখন মোটামুটি ডাটা অন থাকা অবস্থায় ছয় ঘন্টা যায়, ইউজে না, মানে পকেটে থাকবে নিয়ে বের হবে, আপনার হোয়াটসঅ্যাপে কল আসবে, মানে র্যান্ডম যেটা আছে না ওইটাতে ছয় ঘন্টা যায়, ইউজে ছয় ঘন্টা যাবে না, ওইটা ভুলে রাখ ভুল ভুল হবে, ইউজে এক দেড় ঘন্টায় যাবে, ওইটা আর কি দেড় ঘন্টা এমনি নর্মালি যেত আর কি, ঠিক আছে। তো এইটার যে ক্যামেরা, এটার মধ্যে এটার মধ্যে এইচডিআর নাই, এইচডিআর থাকা না থাকার কারণে যে ধরনের সমস্যা হয় এই ফোনটাতে, এই যে বুঝতে আছে আমি হচ্ছে ক্যামেরাটা দেখতেছি বন্ধু, একটু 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 বন্ধু প্লিজ। এইচডিআর না থাকার কারণে মনে করে যে যে এই যে লোকটা যে গাড়টা যে কালো, এটা কিন্তু কালো দেখা যেত, সাদা হইতেছে না, ঠিক আছে। তো এইচডিআর থাকলে কিন্তু এটা সাদা ফসফস হয়ে যেত, লোকটা সুন্দর দেখা যেত না, ওইরকম হয় না। হ্যাঁ সুন্দর সুন্দর, হ্যাঁ না ওইরকম হয় না আসলে। এইচডিআর থাকলে এই যে আকাশটা যেরকম সাদা, আকাশটা যেরকম আলো, ওই ওই আলোটাও কম ধরতো এবং নিচে আলোটা বেশি ধরতো। যেরকম নিচে ফোকাস করলে নিচেরটা সাদা হয়ে যেতেছে, উপরেরটা হইতেছে না, মানে এই সমস্যাটা হইলো না হলে, ঠিক আছে। তো এই সমস্যাটার কারণে এইচডিআর আপনি ভুগবেন এবং একটু অন্ধকার অন্ধকার লাগবে, এছাড়া তেমন কোনো সমস্যা নেই। তবে যথেষ্ট পরিমাণ তবে যথেষ্ট পরিমাণ তো যথেষ্ট পরিমাণ ডিটেলস আছে। আ আমার বন্ধু যে এটা দেখাতে হবে না, তো যথেষ্ট পরিমাণ ডিটেলস আছে ভিডিওতে, মানে ভিডিওর ডিটেলসের কোনো অভাব নাই, মানে একদম স্মুথ।
দেখেন না যে সাফওয়ানের মতো কালো একটি লোককে কিভাবে ধরে ফেলেছে আমাদের ক্যামেরা, যদিও প্যান্টটাকে কালো করে ফেলছে, কিন্তু প্যান্টটা আসলে কালো না, প্যান্টটা হচ্ছিল নীল, ঠিক আছে। আচ্ছা, four K sixty F P S video করা যায়, সামনে এক হাজার আশিতে ভিডিও করা যায় থার্টি এফপিএসে, দুইশো চল্লিশ এফপিএসে সাতশো বিশে স্লো মোশন করতে পারেন, আর এক হাজার আশিতে করলে একশো বিশ এফপিএসে করতে হবে। এগুলো একটু রিকমেন্ডেশন মানে লিমিটেশন তো থাকবে এই ফোনগুলোতে আসলে। তবে এই ফোনগুলো আসলে আমার ড্রিম ছিল। এই ফোনটা যখন আমি কেনার ইচ্ছা পোষণ করি তখন আসলে আমি কিনতে পারি নাই, তখন ড্রিম ছিল, ঠিক আছে। তো এই ড্রিম আজকে আমি চালাইতেই চাই না, সময় মতো এই ফোনটা কিনতে পারি নাই। তবে এই ফোনটা যে পরিমাণ স্লিম, আসলে দুই হাজার পঁচিশে আইসা আইফোন সেভেন্টিন ইয়ার আবার Samsung S twenty five H নামের ফোন নিয়ে আসার চেষ্টা করতেছে, বা এস টোয়েন্টি ফাইভ এইচ নিয়ে আসছে, আইফোন নিয়ে আসার চেষ্টা করতেছে, কিন্তু আসলে ওই সময় এই ফোনগুলো কতটুকু চিকন ছিল দেখেন।
ও আচ্ছা, আইফোন সিক্স, ঠিক আছে।
এটা সিক্স না বেটা সেভেন। এখনের ফোনগুলো আসলে আমার বন্ধু এই যে এই যে এরকম এরকম মোটা প্রকৃতির, নরম দুলে দুলে।
পেট নাই দেখা আজকে আমারে, পেট নাই দেখা।
তো এই চিকন ফোনগুলোর মার্কেটে অন্য লেভেলে একটা দাম আছে বলতে হবে, আসলে অন্য লেভেলে চলে যায় চিকন হ্যান্ডি হ্যালো ফোন করা যায়।
ঠিক আছে, ফোন দেখে গেলাম।
আচ্ছা, এটার মধ্যে ফাস্ট চার্জিং নাই, তবে পাঁচ ওয়াট পর্যন্ত আছে, জোর জবরদস্তি করে নয় ওয়াট পর্যন্ত যায়, নর্মাল পাঁচ ওয়াট পর্যন্ত চার্জ হয়। তবে আপনি যদি মানে ফাস্ট চার্জে ইউজ করেন তাহলে নয় ওয়াট পর্যন্ত টানে। এটা আমার পূর্ববর্তী অভিজ্ঞতা আছে, কারণ আমার আমি যখন সিক্স এস ফোন চালাইছি তখন আসলে আমার পাসওয়ার্ড হইতো না, তখন ভাবলাম যে ফোন দরকার পড়লে আকাশে রকেট হয়ে যাক, উইরা যাক, ফুইটা যাক, কিন্তু আসলে আমার ফাস্ট চার্জিংটা প্রয়োজন। তখন আমি মানে ফাস্ট চার্জ ইউজ করে নয় ওয়াট পর্যন্ত আনতে পারছি এবং প্রচুর পরিমাণে গবেষণা গবেষণা করে ওই নয় ওয়াটের সীমাবদ্ধ থাকছে। এবং অ্যাপলের original fast fast charge use করে ফোন গরম হয় না, আবার ফাস্ট চার্জিং হয়, ঠিক আছে। ফাস্ট চার্জিং মানে নয় ওয়াট মাথায় রাখবেন, এবং এটার ব্যাটারি যেহেতু ছোটো, নয় ওয়াটটা অনেকটা অনেক দ্রুত চার্জ হয়, ঠিক আছে। তো এটার পিছনে আসলে চারটা এলইডি ফ্ল্যাশ লাইট আছে, দুইটা হলো একটু অরেঞ্জ আর আর দুইটা হলো সাদা, যার কারণে ফেস টোন খুব সুন্দর মতো রাত্রে মানে ম্যানেজ করতে পারে। এবং ডিসপ্লেগুলো খুবই সুন্দর। ফোনটাকে আপনার আগের মনে হইতে পারে ব্যাক দিতে লাগতে পারে কোন জায়গায়, যখন নিচে এবং উপরে বড় বড় বেজেল দেবেন, কিন্তু ফোনের যে ডিজাইনটা দেখবেন ওভারঅল ডিজাইনটা কিন্তু কোনোভাবেই ব্যাকডেটে বলা যায় না। ফোন ডিজাইনটা খুবই অসাধারণ সুন্দর, ক্যামেরাটা সুন্দর এবং যে চিকন অ্যালুমিনিয়াম ফ্রেম, ফোনটা জোস। এবং এটাই সেই সেই কাঙ্ক্ষিত মডেল যেখান থেকে আসলে three point five M M head female headphone জ্যাকের যে কষ্টটা সেটা আমাদেরকে দিয়ে দিয়েছে অ্যাপল। এবং এমনি যেহেতু দুনিয়াতে মানে ফিমেল জ্যাকের কষ্টে থাকে সবাই, এখানে আবার নতুন করে
ভাই, পাঁচশো টাকা ভাই, একটু কইতে পারো ভাই, অ্যাড করে দেখতাম ভাই, এটা চলে নাকি?
এরকম কিছু জাউরা পোলাপানের জন্য মনে করেন যে হেডফোন জ্যাকটা আমরা হারাইছি, এবং তার এই যে যে মেল পোর্টটা আছে না, ওইটা যদি কাইটা দেন তাহলে জিনিসটা সমান সমান হয়ে যাবে। তাহলে হ্যাঁ ব্লুটুথেই যা করার করবো। ডেইলি লাইফে ইউজের জন্য এই ফোনটা না নেওয়া বেটার, যদি আপনার ভিডিও প্রেফার না হয়, যদি বিপিওটা গুরুত্বপূর্ণ হয় তাহলে ডেইলি লাইফে ইউজ জন্য নিতে পারেন। আপনি ডেইলি লাইফ ইউজ জন্য এই ফোনটা না নিয়ে একটা অ্যান্ড্রয়েড ফোন রাখলেন, পরে এটার সাথে চালালেন চলে, কল টল করার জন্য চলে, কিন্তু এই ফোনটা কোনোভাবে রিকমেন্ডেড করার মতো না ভাই। চলে তো দুনিয়ার সবই, স্যামসাং গ্যালাক্সি এস এইটের সাথে যদি আপনি কম্পেয়ার করেন এই ফোনটা হাজার গুণে হাজার গুণে আগায় থাকবে, ঠিক আছে। কিন্তু আসলে আপনার তো কম্পেয়ার করে তো দিন যাবে না, আপনার চালানো লাগবে, এটা চালানোর মতো না বর্তমানে, এটা ধরে রাখেন। এটা ওনারের ভারসাম্যতে এই ফোনটা চালানোর মতো, কিন্তু বাস্তবে না। বিশেষ না হলে আপনি কিনেন কিনা ওনার সাথে যোগাযোগ করেন, ওনারের চ্যানেলের লিঙ্ক আমি নিচে দিয়ে দিব, তার চ্যানেলে এটা একটা লিঙ্ক ভিডিও আছে, আপনি ওইটা দেখে নেবেন এবং ওইটা দেখে আপনি জোশ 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 করে ফেমাস হয়ে যাবেন। ওয়্যারলেস চার্জিং না, আইফোন এইটার থেকে ওয়্যারলেস চার্জিং শুরু হয়েছে, এবং যেহেতু ওয়্যারলেস চার্জিং নাই সেহেতু তেমন পেইন নেওয়ার কিছু নাই, এবং ওয়্যারলেস চার্জিং দেওয়া পসিবলও না, কারণ এটা অ্যালুমিনিয়াম বডি, মানে গ্লাস না হলে তো ওয়্যারলেস চার্জিং দেওয়া যায় না। তবে একটা গুরুত্বপূর্ণ ডিটেলস আপনি মাথায় রাখবেন, সেটা হচ্ছিল এটার বডি কিন্তু, এটার ডিসপ্লে কিন্তু কোনো অবস্থাতেই ফুল এইচডি না, এটা হলো সাতশো বিশ, এবং আইফোন সেভেন প্লাসের ডিসপ্লে হলো ফুল এইচডি, এবং এটার স্টেবিলাইজেশনটা কিন্তু আপনার মানতে হবে। যে দেখেন লড়াচড়া করে সাউন্ড পাইছেন স্টেবিলাইজেশনের, হ্যাঁ সাউন্ডটা পাওয়া যায়, এটা মানসিক শান্তি একটা। তবে এনে একটা আসলে সাইলেন্ট বাটনটা ভালোভাবে ওয়ার্ক করে, এটা ভালো লাগবে আপনার অবশ্যই, ভালো না লাগার মতো কিছুই না। আচ্ছা, এই ফোনটার সম্পর্কে না আর ডিটেলসে ঢোকার মতো কিছু নাই, মানে মূল কথা হয়েছিল ফোনটা ডেইলি লাইফে ইউজ করার মতো না, তো জোর জবরদস্তি করে করতে পারেন, এবং ব্যাটারি চেঞ্জ করতে হবে। এখন মনে করেন যে ফোনটা অথেন্টিক পাওয়া ঝামেলা, মানে দুষ্কর বলা যায়, এবং পুরো ফোন যে কিনবেন মানে এটা হিস্ট্রি তো আপনি জানেন না, তো সব কিছু মিলে ফোনটা আপনার শখ থাকলে কিনতে পারেন, তবে সব না থাকলে আসলে কেনার দরকার নাই, ঠিক আছে। বাস্তব কথা এটাই। আর এত আগের ফোন কেন কিনবেন, নতুন ভালো ফোন পাওয়া যায়। আর আর কয়েক টাকা বাড়ায় আইফোন এক্সের দিকে মুভ করেন, এক্স এটা থেকে ফার ফার বেটার। মানে যদি আইফোন কিনে এতই শখ হয় এক্স কিনেন, এটা কেনার কোনো ধরনের দরকার নাই, বাস্তবতা এটা। এবং আমি আপনি আমার চ্যানেলে ঢুকে দেখেন, আমি আইফোন এই সিক্স থেকে শুরু করে, হ্যাঁ সিক্স থেকে শুরু করে আইফোন টুয়েলভ প্রো পর্যন্ত চালাইছি, ঠিক আছে, এবং ফিফটিন প্রো চালাইছি। হয়তোবা ফোনগুলো বেশি দিন চালাইতে পারি নাই, তো যার কারণে আপনাকে আমি এতটুকু বলতে পারি যে আসলে মানে দরকার নাই। এবং আমি গরিব মানুষ, আমার প্রচুর টাকা আছে, আপনাকে বলবো এ না বিষয়টা না, আমি আমার জায়গা থেকে বলতেছি এই ফোনটা কেনার দরকার নাই, অন্যদিকে মুভ করেন। ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব যা আছে সব কিছু করে দেবেন, আর ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক দিবেন, ডিসলাইকই তো দেন না, ডিসলাইক দিবেন আর কমেন্টকে জানিয়ে দিবেন কি ভালো লাগে নাই, ঠিক আছে। ধন্যবাদ।